হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে ওয়েলকাম আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা তো সবাই জানোই যে আজকে রাখি পূর্ণিমা, রাখি। তো সকাল থেকে কোনো এরকম মানে ব্লগ করার কোনো ইয়ে ছিল না, তো হঠাৎ করে করছি। তো আজকে রাখি পূর্ণিমা, আর আমার তো সব দাদা ভাইরা সবাই দুলাইজানেই থাকে। আর তো রাখি পূর্ণিমাতে আর ঘরে যাওয়া এখন হয়ও না আগের মতন। আগে মেয়ে থাকতে যে জিনিসটা হতো, মানে বাড়িতে দিতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না আমার। কিন্তু এখানে আমার এক দাদা আছে, যে দাদাটাকে আমি ভাইফোঁটাও দিই আর রাখিও পরাই।
তো এই দাদাটাকে আমি রাখি পরাবো। আর ঘরে তো এখন যাওয়া হয় না, তাই ভাবলাম যে দাদা আছেই যখন, আর রাখিটা পরিয়ে দিই। তো এই কথা বলতে বলতে চলে আসলো দাদা, আর মাম্মামও পরাবে মাম্মামের দাদাদেরকে রাখি। তো ফার্স্ট আমরা পরিয়ে নিই, তারপর পরাবে মাম্মাম। তো দাদা চলে আসলো। আর দাদা বেশি সময় বসবেও না, কারণ দাদা অনেক বিজি থাকে আর অনেক জায়গায় রাখি পরার, মানে পরতে যেতে হয় দাদাকে। অলরেডি পরে পরে আসছে, আরও জায়গা বাকি আছে, তো ফটাফট বলছে এখানে দিয়ে তারপর চলে যাবে। তাই আমরা দেরি না করে জিনিসগুলো সব রেডি করে নিলাম, কারণ টাইমও হয়ে গেছে রাখি পরানোর। তো এখানে আমি রেডি করে নিলাম, বনু বাকি যতটুকু আছে সব কিছুগুলো রেডি করে নিচ্ছে, টাইমও হয়ে গেছে। দাদা চলে এসেছে অলরেডি, কখনই এসে বসে ওইদিকে মা ভাইদের সাথে সবার সাথে আড্ডা দিচ্ছে। আর আজকে গরমটা এত পড়েছে না যে বলার মতো না। আর এইসব একটা ফুর্তি, রাখি, ভাইফোঁটা, এটা মানে কি বলবো, একটা মেমোরি, একটা ফুর্তি, ভালো লাগে। তো এখানে দাদা বসে গেল, এই দাদাটাকে রাখি পরাই, প্লাস আমি ভাইফোঁটাও দিই। তো এখানে ফার্স্টে আমি পরিয়ে নিচ্ছি রাখি, তারপর পরাবে বনু। আমরা দুজনে রাখি পরাই। আর দাদা অনেক খুশি হয় আমরা যদি মানে বলি যে না পরাবো না, বা আমরা রাখির দিন ফোন না করি যে পরাবো বলে, তো অনেক খারাপ পায়। সেদিন কিছু না বললেও পরে তো মানে কথা শুনিয়ে শুনিয়ে শেষ করে দেয় আমাদেরকে। তো আমি আর বনু ডিসাইড করলাম যে যতদিন পারি তো আমরা রাখিটা পরিয়ে যাব, আমাদেরও ভালো লাগে, প্লাস দাদারও ভালো লাগে, তো পরিয়ে যাব। আর এটা একটা মেমোরি, মানে মেমোরি হিসাবে আর কি রাখা যায়। তো দাদা এখানে কি বলবো, আমি নমস্কার দিচ্ছি তখন হেসে শেষ, মানে লজ্জা পাচ্ছে খুব। তারপর এদিকে ভিডিও করছে, খুব লজ্জা পাচ্ছে। তো এদিকে বনু বসে গেল, বনু দিয়ে দিচ্ছে। আর মাম্মাম ভালো করে সব কিছু দেখছে কিভাবে হচ্ছে, কারণ ও এগুলো সব আবার রিপিট করবে। আর এখন ভালো করে দেখে নিচ্ছে, পরে যখন ও রাখি পরাতে বসবে, আমি জানি আমাকে আর দেখাতে হবে না, একটু একটু দেখালেও ও নিজে করে নেবে, তাই ও ভালো করে সামনে বসে দেখছে। তো এই বলতে বলতে বনুরও মোটামুটি রাখি পরানো শেষ। আর দাদাকে অনেক ফোর্স করা হয়েছে যে যাতে খাওয়া দাওয়া করে যায়, দাদা বলছে যে না, আর আমি বনু দুজনেই উপাস সকাল থেকে রাখি পরাবো বলে। দাদাও বলছে যে না, আরও অনেক জায়গায় যাওয়ার আছে, মিষ্টি খেতে খেতে পেট ভর্তি হয়ে গেছে। তো এখানে সবাই মিলে গল্প করছে, দাদা আছে ওখানে যায়নি। তারপর দাদা চলে গেল। এখানে দেখো বাচ্চা পার্টি বসে গেছে, সবাইকে রাখি পরাচ্ছে। এই যে মাম্মামের দুই ভাই, ভাই দাদা, মাম্মামের বড় দাদা, মামাও বসে গেছে। ওইটা হলো মাম্মামের দিদিভাই। তো দিদিভাই তিনজনকে রাখি পরাবে, কারণ জানে মাম্মামকে না পরালে ওর দিকদারি আছে, তাই ও তিনও ভাই বোনকে রাখি পরাবে। তো এখানে ওরা হুলস্থুল ফুর্তি করছে। আমাদের থেকে তো সবচেয়ে বেশি ফুর্তি ওদের, বাচ্চাদের। ওরা খুব আনন্দ পায়, ওদের দেখো কি ফুর্তি একটা, মানে সকাল থেকে রাখি, রাখি পরাবো, রাখি পরাবো, তাই খুব ফুর্তি পায় ওরা। এখানে অনেক আনন্দ করে ওরা রাখি উখি পরালো। এখানে ওর দিদিভাই ওদের তিনজনকে রাখি পরিয়ে দিল, একসাথে আরতি করে দিল, মিষ্টি খাইয়ে দিল, খুব আনন্দ ফুর্তি করলো ওরা। আর একজন আছে আমাদের ঘরের সামনেই থাকে, আরেক দিদি, মানে ওদের দিদি, তো ও পরাবে ওদেরকে রাখি। তো ও বসে গেছে রাখি পরাতে এখানে, ও পরিয়ে নেক রাখি। তো ওরাও দুজন কিন্তু সকাল থেকে উপাস, কিছু খায়নি, রাখি পরাবে বলে, মানে একদম যতটুকু নিয়ম কানুন করতে লাগে ওরা টোটালি করেছে। ওটা না যে খিদে পেয়েছে খেয়ে এনেছে, ওসব কিছুই করেনি, পুরো নিয়ম কানুন করে ওদের জন্য বসে আছে। তারপর দেখো এই যে আমার মাম্মাম বসে গেছে রাখি পরাতে। দেখো সব নিজে নিজে করছে, আমি বলছি কিন্তু একদম আমার হাতের থেকে কেড়ে ওরে নিয়ে নিচ্ছে, রাখি পরাচ্ছে। আর দুই দাদাকে ফার্স্টে একটু রাগ হয়ে গেছিলো, পরাবে না বলছিলো, তারপর আবার নিজেই বসেছে, সুন্দর করে সব রাখি পরাচ্ছে। দেখো ও নিজে নিজে সব করছে। আমি বলছি, আমাকে বলছে লাগবে না তো, আমি জানি তো। ওই যে বললাম না, সে তখন দেখে নিয়েছে পুরোপুরি। দেখো একা একা করছে। তারপর রাখিটা ও তো আর বাঁধতে পারবে না, কিন্তু হাতে আর কি দিয়ে রেখেছে, পরে আমি বেঁধে দিয়েছি ভালো করে। তো এই অবধি আমার রাখির ভিডিও। তো তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share, subscribe নিশ্চয় করে দেবে। আর সবাই যাতে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye.